আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে স্বপ্নপূরণ থেকে আজকে আপনাদের বিশাল চাহিদার একটি ড্রোনের স্বপ্ন পূরণ করতে চলে আসছি আমি স্বপ্নপূরণ টিমের পক্ষ থেকে। মনে রাখবেন, স্বপ্নপূরণ প্রায় 2 লক্ষ ফ্যামিলির একটি আইডি। আমাদের ইউটিউব চ্যানেলে মোটামুটি প্রায় 5 লক্ষর মতো ফলোয়ার্স, এই সাবস্ক্রাইবার। সো স্বপ্নপূরণ যেটা আপনাকে দিবে সেটা 100% কোয়ালিটিফুল। একটা ড্রোন নেওয়ার আগে অনেক চিন্তা ভাবনা করবেন। স্বপ্নপূরণ থেকে যদি নেন ইনশাল্লাহ এক বিন্দু পরিমাণ চুল পরিমাণ আপনি ঠকবেন না। আর আজকে আপনার সবচাইতে আশার একটি ড্রোন আরসি রিমোট, যেটাতে রিমোটের ডিসপ্লে থাকবে, সেই ড্রোনটি আপনার মাঝে দেখাবো। Model F88 Max D, F88 Max D। এই ড্রোন ক্যামেরাটি একটু মার্কেটে খোঁজ নিয়ে আসেন, যেটা সর্বোচ্চ ভালোটা ওটা কত টাকা বিক্রি হচ্ছে, আর আমি আপনাকে স্বপ্নপূরণ থেকে কত টাকা দিচ্ছি। শুধু ড্রোন কিনলে হবে না, আমরা কিন্তু সবসময় কোয়ালিটিটাকে মেনটেন করি, ঠিক আছে? আমি চাই যে আপনাকে ভালোটা দেওয়ার জন্য। এটা আমি আনবক্সিং করি, আপনাদেরকে দেখাচ্ছি ইনশাল্লাহ। যে দেখুন, এটা হচ্ছে বক্স। এটা কিন্তু অনেক বড় মাপের একটি ড্রোন। এই যে দেখুন ড্রোনের বক্সটা দেখছেন। এখন কিন্তু আমরা অনেক জায়গাতে ট্যুরে যাব, অথবা নানির বাড়ি, খালার বাড়িতে, মামার বাড়িতে পিঠা খাইতে যাব। সো আমরা প্রত্যেকটি মানুষেরই একটি ড্রোন দরকার, কারণ ড্রোনটা হচ্ছে বিনোদনের আনন্দের একটা জিনিস। এটা আমি আনবক্সিং করি, মানে চেনটা আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে এটার ভিতরে কি কি পাচ্ছি আমরা। হ্যাঁ, এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের ড্রোন। এটার ভিতরে এক্সট্রা করে সবই পাচ্ছি। সো আমরা আপনাকে ডিসপ্লে সহ যে ড্রোনটি দেবো 100% অথেন্টিক হবে ইনশাল্লাহ। এতটুকু বিশ্বাস রাখবেন। যদি বিশ্বাস না করতে পারেন আমাকে, তাহলে আমার কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার দরকার নাই। আমাকে আপনার অগ্রিমে একটা টাকা দিতে হবে না। ডেলিভারি ম্যান ড্রোন নিয়ে যাবে আপনার লোকেশনে, আপনি ড্রোন খুলে দেখবেন, তারপর টাকা দিবেন। আর আপনারা কিন্তু অধিকাংশই নতুন, অনেকেই আপনার হাই প্রাইসের মধ্যে ড্রোন বিক্রি করে ডিসপ্লে আলা, কিন্তু মডেলটা অন্য। কিন্তু আপনি কখনো হাই প্রাইস দিয়ে প্রথমত ড্রোন কিনতে যাবেন না। এই যে এটা হচ্ছে আপনার ডিসপ্লে সহ আরসি রিমোটে আরসি ডিসপ্লে আছে। এবং এখানে দেখেন কন্ট্রোলিংটা দেখতে পাচ্ছেন, এখানে এই যে বাটন, এখানে এই যে, এখানে এই যে, এই যে বাটনগুলো, ঠিক আছে, এই যে বাটনগুলো, এই যে বাটনগুলো প্রত্যেকটির কিন্তু কাজ রয়েছে। এই ড্রোনটি হারাবে না, ঠিক আছে? আমি আপনাকে বলে দিচ্ছি এই ড্রোনটি হারাবে না। আপনি নতুন, যদি আপনার স্বপ্ন থাকে আমি একটি আরসি ডিসপ্লে সহ একটা হাই লেভেলের ড্রোন নেব কম বাজেটের মধ্যে, এটা আপনার জন্য। এই যে আমাদের ড্রোন হচ্ছে এটা ভাইয়া, এই যে এটা হচ্ছে আমাদের ড্রোন। এটা সম্পূর্ণ ফোল্ডেবল একটি ড্রোন। আর ড্রোনের কিন্তু আপনার যেটা মূল সেটা হচ্ছে মোটর। ড্রোনটা কিন্তু সম্পূর্ণ, এই যে মোটরটা দেখতে পাচ্ছেন 100% ব্লাস্টলেস। এই মোটরের মধ্যে প্রিমিয়াম নামে একটা মোটর আছে, যেগুলো লোক